যেই সাদ্দাদ আল্লাহর জান্নাতে যাবে না, নিজেই জান্নাত তৈরি করার জন্য রেডি হয়ে গেল। এমন সুন্দরী সুন্দরী নারী দিয়া জান্নাতের হুর বানাইল সাদ্দাদ। তৈরি হয়ে গেল বিশাল বেহেশত, দেখার জন্য রওনা হয়ে গেল। পেছনে এক বুড়া মানুষ সাদ্দাদের পেছন অনুসরণ করে আর বলে, এই সাদ্দাদ, একটু সময় দাও, আমার জরুরি কথা শুনে যাও। সাদ্দাদ বাহনে দ্রুত গতিতে দৌড়ায়, পেছনের বুড়ার দিকে তাকায় বলে, সময় নাই। আশ্চর্য ব্যাপার, সাদ্দাদ বাহনে যত দ্রুত আগায়, ওই বুড়া কেমন যেন পায়ে হেঁটে তার থেকে বেশি আগায় যায়। বেহেশতের দ্বার প্রান্তে গিয়ে এক পা জমিনে জান্নাতের গেইটে দিল, আর একটা পিঠের উপরে বাহনে আছে। বুড়া চক্কর লাগাইয়া সামনে গিয়া দাঁড়ায়, কয়, সাদ্দাদ, পাওটা আর নামাবি না, আমার পরিচয় নাও, আমি আল্লাহর পাঠানো ফিরিস্তা আজরাইল আলাইহিস সালাম। অন্ধকারে পথের মাঝে চলছো ভাইও একা, মনের মাঝে খেলছে তোমার কত আঁকা বাঁকা। সাদ্দাদ সম পলক তোমায় নাহি হেলিতে দিবে, হুঙ্কারে মালাকুল মউত তোমায় নিয়ে যাবে। পালানোর কোনো সুযোগ নাই। বড় বড় বাহাদুর গুলো আজ ধ্বংস হয়ে গেল। গোটা দুনিয়ার শোষক আর দুজন ছিলেন শাসক, একজন হলেন পয়গম্বর সুলাইমান আর একজন হলেন বাদশা জুলকারনাইন। এই বাদশা জুলকারনাইন ইন্তেকালের এক মুহূর্তে ভক্তদের বলে গেলেন, জানাজার পর আমার হাত দুটো বের করে বাজারে ঘুরাইয়া তারপরে কবরস্থ করবা। এমনটা যখন করা হলো, দুনিয়াদারেরা ডাক দিয়ে কয়, তাকায়া দেখ, এত বিশাল দুনিয়ার ক্ষমতা পাওয়ার পরেও কন্ট্রোল করতে পারে না, লোভে পড়ে গেল। মরণের পরও হাত বিছায় বলে, দেও আরো দেও আরো দেও আরো দেও।